তো প্রচুর কাটা, তোমরা তো জানোই লেজে কত কাটা। তো এখন প্রথম জীবনে লেজ ভর্তা করব, কোনোদিনও করিনি ইলিশ মাছের আজকে লেজ ভর্তা। তো ইলিশ মাছের লেজ ভর্তা কেমন লাগে অবশ্য অবশ্যই তোমরা জানাবে, আর তোমরা কেউ খেয়েছো কি না সেটাও জানাবে কমেন্ট বক্সে কমেন্ট করে। আর আমরা তো আজকে ভাই প্রথম খাচ্ছি, কোনোদিনও খাইনি, মানে খাচ্ছি না, খাবো আর কি, তার জন্যই রেডি করছি। তো পুরো দুই হাত দিয়ে কাটা বাছছি। তোমরা হয়তো বলবে দুই হাতে, হ্যাঁ কাটা কিন্তু দুই হাতেই বাছতে হবে, নইলে ইলিশ মাছের যা কাটা তাতে তো কাটা বাছা যাবে না, তাই না? তো ওই জন্য একদম দুই হাত, দুই হাত তো না, চার হাত, একেবারে চার হাতে আমরা কাটা বাছছি। তো চলো কাটাগুলো বেছে নিই আর রেডি করি কেমন হচ্ছে ইলিশ মাছের রুই এই লেজ ভর্তা। তো এটা একদম ইউটিউব দেখেই শেখা এবং ইউটিউব দেখেই অভিজ্ঞতা, কোনোদিনও খাইনি। আমি আগে শুনেছি যে ষাটি মাছের ভর্তা খেত অনেকেই, তবে আমরা কোনোদিনও ষাটি মাছ খাইনি বলে ষাটি মাছের ভর্তাও কোনোদিনও খাইনি। তো এই হচ্ছে ব্যাপার। তো এই ইলিশ মাছ তো খায়, তো দেখলাম যে ইলিশ মাছের লেজ ভর্তা করছে সবাই, আর খুব ফেমাস একটা জিনিস এখন ইউটিউবে। তো চলো আমরাও করে নিই, আমরা কেন বাকি থাকি। তো ওই জন্য আমরাও আজকে শুরু করে দিলাম। তবে কাটা বাছতে কিন্তু হালত একেবারে খারাপ হয়ে যাচ্ছে। তো চলো দেখি কতটা সাকসেস হওয়া যায় কাটা বাছাতে আগে, তারপরে তো মাখামাখি করব, তারপরে তো দেখাবো।